আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা দুপুর শুরু হলো আজকে। দেখতেই পারছেন এই যে শেখ হাসিনা পলাই চলে গেছে আর জনগণ সব মাঠে নেমে গেছে। আমি আছি ইষ্টামণিকে নিয়ে, ইষ্টামণিও যাচ্ছে। ইশা হাত ধরো। শেখ হাসিনা পালাইছে, দেখেন মানুষ আর মানুষ। গণভবনে যাচ্ছি আমরা। স্বৈরাচারের পতন হয়েছে, সব ধরনের মানুষ চলে এসেছে এর সাক্ষী হতে। আজকের এই দিনটির শেখ হাসিনা চেয়ার নিয়ে যাচ্ছে, কি নিচ্ছে,
শাড়ি লেখাইছে না ওর নিয়ে
চাদর নিয়ে যাচ্ছে, বেডশিট। আবার আমার ধরে রাখো, ঠিক আছে? ওই যে চেয়ার নিয়ে যাচ্ছে গণভবন থেকে। আজকে উল্লাসের মিছিল। মুরগি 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 নিয়ে গেছে, মুরগি যে যা পারতেছে গণভবন থেকে নিয়ে নিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি যাওয়ার পথে। খুব আনন্দ লাগতেছে, ইস্টার আনন্দ লাগতেছে, উল্লাস। প্রতিটি শ্রমজীবী ছাত্র জনতা সবার মুখে আজকে উল্লাসের মিছিল।
দেখি ভাই আপু এটা ধরেন। তাকান তাকান এদিকে তাকান।
গণভবন থেকে গাছ নিয়ে আসা হয়েছে, যে যেভাবে পারছে নিচ্ছে। আর গণভবনে ধোয়া উঠতেছে, যে যেভাবে যা পারতেছে নিয়ে নিচ্ছে। ইসটা গণভবনে এসে ক্লান্ত হয়ে গেছে। ইসটা ঠেলা ঠেলে খাইছো?
এই গণভবনের পরে
ঠেলা খাইছো? দেখতেই পারছো যে এই ভাইয়াটার এই যে গুলি লেগেছিল পায়ে, অনেক অসুস্থ। গণভবন থেকে এই সোফাটা বের করেছে আর ভাইয়াকে বসতে দিয়েছে। আর ইসটা দুষ্টুমি করতেছে। আমরা অনেক সময় ধরে বসে আছি, ভালো লাগছে এখানে বসে থাকতে। চেক বই নিয়ে যাচ্ছে, দেখতেই পারছো যে যা পাচ্ছে সেইগুলোই নিয়ে যাচ্ছে। ইষ্টামণি এই যে ফুল গাছ নিবে, আমি বলছি যে না, নেওয়ার দরকার নেই। এইটাই যে ইষ্টামণিকে দিয়েছে একজনে, এটাও কিন্তু গণভবন থেকে আনা। আমরা এখন এই যে গণভবনের ভিতরে, ইষ্টামণিও আছে সাথে, বেশ ক্লান্ত সে। আমরা এখন এই যে গণভবনের ভিতরে, ইষ্টামণির অনেক দিনের শখ ছিল গণভবনের ভিতরে ঢুকবে। ধরো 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 ধরো, এটা ইয়ে বাইক রয়েছে। গণভবনে দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে। আমরা এখন এই যে ভিতরে যাব গণভবনের। ইশারা নিয়ে আসলাম শেখ হাসিনার বাড়ি। হুম, অত উপর দিয়ে আমরা যাইতে পারবো না।
আর ভুল ইতিহাস পড়বা না, ঠিক আছে? এটা দুই হাজার চব্বিশের স্বাধীনতা, এই স্বাধীনতা তোমরা রক্ষা করবে, ঠিক আছে? যাও।
Thank you বলছো। গণভবন থেকে আসার পরে রেস্টুরেন্টে আসলাম। এখন আমরা চিকেন চাপ খাচ্ছি। আজকে হচ্ছে তোমাদের ভাইয়া পার্টি দিয়েছে, বিজয়ের উল্লাস।
দেশ স্বাধীন হয়েছে।
দেশ স্বাধীন হয়েছে। এসব দেশ কি হয়েছে? স্বাধীন হয়েছে। তো গণভবন থেকে আসার পরে আমরা বড্ড ক্লান্ত, চিকেন চাপ খাচ্ছি। কেন?
এখন এই যে আমরা নাস্তা করতেছি।
কিন্তু দূরে রেখেন না, সময় লাগে।
টাকা পয়সা বাবা
শ্যামলী মোহাম্মদিয়া যে চায়ের স্বাদ, একদিন নিয়ে যাবো তোমার। পানি খাও, পানি খাও,
খাই, ওইভাবে খায় না ইশরা, সুন্দর করে খাও।
পানি খাবা? এই যে বাবা, একটু পানি খাই নাও, এই যে পানি খাই নাও।
ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।